নমস্কার। পত্রিকা থেকে কবিতাপাঠ এই পর্বে আজ প্রাকৃতজন এই নামের একটি পত্রিকা, যেটি প্রকাশিত হয়েছিল ডিসেম্বর 2004-এ, অর্থাৎ অগ্রহায়ণ 1411। এই পত্রিকার সম্পাদক বলতে কোনো নির্দিষ্ট একজনের নাম নেই, সম্পাদক মণ্ডলী রয়েছে। দিলীপ বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল রায়, শুভাশিস মণ্ডল, সমীরণ রায়, অসিত সিংহ, এই কয়েকজন রয়েছেন সম্পাদক মণ্ডলীতে। প্রকাশক হিসেবে নাম রয়েছে সমীরণ রায় এবং পত্রিকাটি যোগাযোগের ঠিকানায় দুজনের নাম আছে, অসিত সিংহ এবং দিলীপ বন্দ্যোপাধ্যায়। এই হলো পত্রিকাটির একটি পরিচয়। অমিতাভ দেবচৌধুরী, প্রশ্ন প্রাণ। আকাশ, তোমার কাঁচে মুখ দেখা আমার হবে কি? স্বপ্নের ভেতর প্রতি রাতে এই প্রশ্ন করে যে সে মানুষ না পাখি এক, ভেবে ভেবে দুপুর বিকেল। সন্ধ্যায় জলের কাছে এসে দেখি আকাশের ছবি হারিয়ে গিয়েছে, নীড়ে ফিরে গেছে সকালের পাখি। প্রদীপ সিংহের কবিতা সন্ন্যাসী ঠাকুর। তোমার শূন্য চোখের ওপার থেকে বয়ে আসা হাওয়া ঝরিয়ে গেছে নিরুদ্বেগ পাতার পাহাড়। আমাদের বুড়োদের কাছে যে গল্প শুনেছি তোমার, আমাদের বুড়োরা তাদের বুড়োদের কাছে তোমাকে শুধুই পাথর বলে মনে হয়েছে কোনোদিন। কোনোদিন তোমার পায়ের কাছে পড়ে থাকা ছিন্ন ভিন্ন ঘোড়ার নগরী, শান্ত যুদ্ধহীন জীবনের নীরবতার পিছনে যেন নড়ে উঠেছে যুদ্ধের অনুপুঙ্খ ছায়া।
প্রদীপ সিংহের পরের কবিতা বাড়ি। চোখের আদলে বেরিয়ে পড়েছে ইট, যেন তাকিয়ে আছে 100 বছরের পুরনো বাড়ি, যেন দৃষ্টি রাখছে। কে কোথায় চলে গেছে খোঁজ খবর নেই, চিঠিপত্র নেই, এমনি একটা শূন্যতা সকাল বিকাল রাতের আবর্তনে ঘুরছে ঘুরছে। চোখের আদলে তাকিয়ে আছে বাড়ি, কারুর ফিরে আসার অপেক্ষায়। উজ্জ্বল মুখার্জির কবিতা কষ্ট। প্রতি সকাল জানলা খুলে পড়তে বসি, যে কোনো শব্দে বই থেকে চোখ সরে পর্দার ফাঁকে দেখি ওই বাড়ির মেয়ে বাগান পরিষ্কার করে জল ঘাটে, তাকে দেখে আমার কষ্ট হয়। তার নামের প্রথম শব্দ আমাকে ছেড়ে যাওয়া নায়িকার প্রথম শব্দ এক। পত্রিকা থেকে কবিতা পাঠ। এই পর্বের কবিতা পড়ছি আমরা প্রাকৃতজন পত্রিকা ডিসেম্বর 2004 সংখ্যা থেকে। প্রচুর গুচ্ছ কবিতা আছে, আমরা একক কবিতাগুলি পড়ার চেষ্টা করছি। গুচ্ছ কবিতাগুলির জন্যে অন্য ভিডিও করার ইচ্ছে রইল। হেমন্ত বন্দ্যোপাধ্যায়ের কবিতা উন্মোচন। সহজ ঈশ্বর উদ্ভাসিত আলোকধারায়, সবুজ ঈশ্বর পল্লবিত হাওয়ায় হাওয়ায়, মৃন্ময় পৃথিবী প্রথম আলোয় খুলে যাচ্ছে অদ্ভুত মায়ায়। সঞ্জয় চক্রবর্তীর কবিতা প্রকীর্ণ। বাতাসের অন্তরে একটি নদী বাজে এবং সকালবেলা ফুল ফুটেছে পুরুষ মণিবন্ধে। ও মেয়ে, জড়িয়ে আছি অন্নদামঙ্গলে, সেদে আর বিপ্লবে। শুনে অস্ত্রের আকাশ ছেড়ে উঠে গেছ বড়ুচণ্ডী দাসে।
কারো হাতে শাল বৃক্ষ, আমার হাতে কি? আমার আছে চৈত্রের গহীন কৃষ্ণচূড়াটি। সামনে খরা, পেছনে ঝরা, চতুর্দিকে রতি বিসম্বাদ। ও মেয়ে আয়, গতর দিয়ে লিখি তোকে আমানি ভাতের স্বাদ। রৌদ্র সমান লিখেছি চিঠি, ছায়া নিবিড় আখর। বৃষ্টি আমার রাষ্ট্রভাষা, বর্ণভেজা আকুল একটি স্বর। আকাশ জাগায় মেঘকন্যা, নদীর দিকে ঘর। হৃৎকমলে পুরুলিয়া, পোড়া কাশফুলের পাথর। স্বপনদের কবিতা বিকেল হাওয়া। কি এক বিকেল আলোয় অসম্ভব ভালো লাগছিল তোমাকে। দু চোখ ফুটে বেরোচ্ছিল অহৈতুকী কৌতূহল। কপাল থেকে নেমে আসছিল মেদুর ঘনতা চারিদিকে। সকাল থেকে কপাল থেকে নেমে আসছিল মেদুর ঘনতা চারিদিকে। ভুরুর ফাঁকে চাঁদ উঠেছে যেন তখন, জাস্ট ছোট্ট একটা বিন্দি। অসম্ভব ভালো লাগায় ভিজিয়ে নিলাম আমার অনন্ত অনুভব। তোমার দুচোখ জুড়ে অঘ্রাণের শূন্য মাঠেও তখন পূর্ণ ফসলের ইশারা। স্বপনদের আরেকটি কবিতা সমুদ্রপরী। ঘুম ঘুম স্বপ্নে তুমি এলে, ডাগর চোখে নীল নীল স্বপ্ন, লেপ্টে আছে চাঁদের অন্ধকারে। কোনো করিনা কাপুর না, মৎস্যকুমারীও না, একেবারে হাভাতে সৌন্দর্যে পুড়ে যাচ্ছিল আমাদের গোটা শরীর। আমি দুহাত বাড়িয়ে দিয়েও নাগাল পাচ্ছি না তোমার। তোমার শরীর সমুদ্রের আলোয় যেন লক্ষ লক্ষ শাঁখের সাজানো বিছানায় দূরের শঙ্খমালা তখন।
রুদ্রপতির কবিতা ভূমিকা। ফুল ও ফল বৃক্ষের পরিচয় জানি, তবু ফুল না হওয়া যে বৃক্ষ, কিংবা ধরো ফুল ফোটার আগেই যদি সে বৃক্ষ মরে যায়, তবে কিভাবে প্রকাশ করব? মরা নদীর পাশে নৌকো নিয়ে যখন বসে থাকে মাঝি, মরুভূমির দেশে আলোর প্রতিসরণ গড়ে তোলে জলাশয় ছায়া বিপণনী। তৃষ্ণার্ত পথিক ভাবে এই সত্য, ফলে তার ক্রমাগত হেঁটে যাওয়া ওই লক্ষ্যে। জানি লক্ষ্য তার ব্যর্থ, তবু ব্যর্থ নয় তার এই উদ্দীপিত হেঁটে যাওয়া। যত এগিয়ে যায় তত জলাশয় সরে সরে যায়, পথিককে ছুটিয়ে মারে, ক্লান্ত করে, তবু তার এই ছোটা আজও কার্যকরী। ভুবনে তাকিয়ে দেখি তুমি 300 কিমি দূরে, আমাকে ছুটিয়ে মারো। ফলে ছুটতে ছুটতে পথের দুপাশ দেখি, দেখি চাষিদের নিরীহ গ্রাম, বাণিজ্যময় চতুর শহর, দেখি বেকার কবি ও কবিতার জয় পরাজয়। আরেকটি কবিতা সুমেধা বিশ্বাসের শ্বশুরবাড়ি। কবিতাটি চিঠির আকারে। বাপি, মামনি, সন্তানের অধিকারের প্রশ্নে আমি হেরে গেছি। ছোট্ট মাম্পি এখন পলাশ আর তার মা বাবার আদুরে কারাগারে। আমি একটা হোমে কাজ নিয়ে ভোপালের এক অখ্যাত গাঁয়ে। ধর্ষিত, স্বামী পরিত্যক্ত, নিগৃহীত বহু মেয়ে এইখানে। অনেক অভিজ্ঞতায় পূর্ণ তারা, জীবনের বিবমিশায় মাত্রাতিরিক্ত একপেশে মন নিয়ে গড়ে উঠেছে এদের জীবন।
বিশ্বাসহীন এক আধিভৌতিক সঞ্চয় সম্বল এদের। আমার কাজ এদের হৃদয়ে সুরভিত রাত্রির ক্রিম মাখিয়ে মাখিয়ে সকল বিশ্বাস ফিরিয়ে মনে দেহে এক প্রগাঢ় প্রশান্তি আনা। অন্ধকার এই উৎসবে আমি সেই ঋত্বিক, রিক্ততা দিয়েই যাকে শুরু করতে হবে সব উপাসনা। ইতি তোমাদের রঞ্জনা। পত্রিকা প্রাকৃতজন এর থেকে আমরা কয়েকটি কবিতা পড়লাম। এই পত্রিকাটির পরবর্তী আর কোনো সংখ্যা আমি সংগ্রহ করতে পারিনি। জানি না এখনও এই পত্রিকা আর প্রকাশিত হয় কিনা বা কতদিন আগে পর্যন্ত এটি প্রকাশিত হয়েছিল। নমস্কার।